আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব মধ্যক নিয়ে, পরিসংখ্যান চ্যাপ্টারের মধ্যক নিয়ে। মধ্যক কাকে বলে এবং মধ্যক নির্ণয় করতে আমাদের কতগুলো সূত্র লাগে এবং কি কি নিয়ম আমাদের ফলো করতে হয়, আমরা ডিটেলস আজকে দেখার চেষ্টা করব। প্রথমে আমি তোমাদের দেখাবো তোমাদের বইয়ে কি কি বিষয় আছে বা কতগুলো সূত্র দেওয়া আছে। তারপরে আমি তোমাদের জন্য স্পেশালি নোট করে রাখছি, ওই নোট থেকে সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো মধ্যক, তোমরা অষ্টম শ্রেণীতে মধ্যক সম্পর্কে বিস্তারিত জেনেছো, তবে এখন এখানে তোমাদের এই বইয়ে বা নবম দশম শ্রেণীতে বইয়ে মধ্যক কাকে বলে দেখো, বেশ কতগুলো সংখ্যা থাকবে, ওই সংখ্যাগুলো কি এলোমেলো যদি থাকে ওইগুলো কি মানে ক্রম অনুসারে, মানে ছোট থেকে বড় সাজাতে হবে, নাই বড় থেকে ছোট, এই অর্ধক্রম নাই ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলে এই যদি 10টা থাকে তাহলে এইদিকে 8টা ভাগ করে এইদিকে 4টা ওইদিকে 4টা, মাঝে যে দুটো সংখ্যা থাকে ওই সংখ্যা হলো মধ্যক, ওই দুটো সংখ্যা হচ্ছে মধ্যক, বা ওই দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যে যে সংখ্যাটা থাকবে সেটা তুমি পাবে। তাই এই বিষয়টাই তো এখানে বোঝাচ্ছে, ঠিক আছে? মধ্যক বা মাঝখানে যে সংখ্যা, এই সংখ্যা নিয়ে যেহেতু এখানে খেলা হচ্ছে কি পরিসংখ্যানের বিষয়টা হচ্ছে কি উপাত্ত বা তথ্য, মানে তথ্য সাধারণত কি আমরা সংখ্যা দিয়ে কি আমরা এই খেলাটা খেলা হয় আর কি। তাহলে মধ্যকের বিষয়টাও কি অনেকগুলো সংখ্যা থাকবে, কোনো বলবে যে এই সারণীর মধ্যক নির্ণয় করো, বা এই কয়েকটা বা বেশ কয়েকটা সংখ্যা দিয়ে থাকবে, এখানে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করে এখানে আবার দুইটা সূত্র তোমাদের আলোচনা করা হয়েছে। এনকে হলো সংখ্যা বা উপাত্ত সংখ্যাকে প্রকাশ করা হয়, যে জোড় হলে মধ্যক কেমন হবে কিভাবে নির্ণয় করতে হবে, বিজোড় হলে মধ্যক কিভাবে নির্ণয় করতে হবে, আর সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে, এই ডিটেলসে আমরা এখন দেখব। তো তোমাদের বইয়ে দেখো তোমাদের মধ্যক কাকে বলে সেটা বলা আছে যে পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। তাহলে মধ্যক কাকে বলে? পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। ক্রম অনুসারে বলতে তুমি ছোট থেকে বড় সাজাতে পারো বা বড় থেকে ছোট সাজাতে পারো। আমরা এখন দেখব যদি উপাত্তের সংখ্যা n হয়, মোট উপাত্ত সংখ্যা যদি n দ্বারা প্রকাশ করা হয় এবং n যদি বিজোড় সংখ্যা হয় তবে মধ্যক নির্ণয়ের এটা সূত্র n + 1/2 তম পদের মান। আবার যদি n জোড় সংখ্যা হয় তবে মধ্যক হবে n/2 তম পদ ও n/2 যোগ 1 তম পদ দুটির হলো সাংখ্যিক মানের হলো গড়, মানে সাংখ্যিক মানে গড় বলতে দুইটা যোগফলকে 2 দ্বারা ভাগ করতে হবে। এখানে সূত্র ব্যবহার না করে এবং ব্যবহার করে কিভাবে মধ্যক নির্ণয় করা হয় তা উদাহরণের মাধ্যমে উপস্থাপন করা হলো। এতটুকুই এখানে তোমরা শান্ত হয়ে যাও বইয়ে।
আমি তোমাদের ডিটেলসে খাতায় দেখাবো। আর একটা সূত্র দেখো যে সারণী দেওয়া থাকলে আমরা মধ্যক নির্ণয় করব কিভাবে, তোমাদের বইয়ে আছে এই সূত্রটা, তোমরা দেখো যে শ্রেণী বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়। শ্রেণী বিন্যস্ত উপাত্তের মধ্যক n হলে, মানে এই উপাত্তের সংখ্যা n হলে, শ্রেণী বিন্যস্ত উপাত্তের সংখ্যা n হলে n/2তম পদের মান হচ্ছে মধ্যক। n/2তম পদের মান হচ্ছে মধ্যক। মানে মোট উপাত্ত সংখ্যা যদি হলো 30 হয়, ওই 30কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 30কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে কত? মনে করো n এর মান হলো 30, একে 2 দ্বারা ভাগ করলে হবে 15, তাই না? 15তম পদের মান হচ্ছে, মানে সংখ্যা একের থেকে গুনার পরে 15তম যেই সংখ্যাটা পড়বে ওইটাই হচ্ছে মধ্যক। আর n/2তম পদের মান বা মধ্যক নির্ণয়ের সূত্র হলো মধ্যক সমান L plus n/2 minus FC গুণ H by F M, যেখানে এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণী নিম্নসীমা। তাহলে এল হচ্ছে কি, যেখানে এই মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus n/2 minus FC গুণ এইচ বাই এফ এম, যেখানে এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে হলো গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত গণসংখ্যা। তোমরা যদি যোজিত গণসংখ্যার সারণী তৈরি না করতে পারো, পার্ট ওয়ানে তোমরা দেখতে পারো, আমি খুব সুন্দরভাবে তোমাদের দেখাইছিলাম এই যোজিত গণসংখ্যার সারণী কীভাবে তৈরি করতে হয়। তারপরে এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মানে যেই শ্রেণীতে মধ্যক হবে সেই শ্রেণীর গণসংখ্যা। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো মধ্যক শ্রেণী তোমরা কিভাবে নির্ণয় করবে? মোট গণসংখ্যাকে তুমি যদি হলো এন দ্বারা প্রকাশ করি আমরা মোট গণসংখ্যাকে, এন যদি 25 হয়, 30 হয়, আমি মনে করছি এন এর মান হলো 30, এই 30কে যদি 2 দ্বারা ভাগ করি 15 পাবে, তাহলে ওই উপর থেকে মোট গণসংখ্যা উপর থেকে গুণে এসে ওই 15 ঘর তম পদের ঘরে যে সংখ্যাটা থাকবে ওই শ্রেণীর বা ওই মানই হচ্ছে কি মধ্যক শ্রেণী। ঠিক আছে, আমরা ডিটেলসে আমাদের নোটে দেখার চেষ্টা করব। তোমাদের এই ছিল বইয়ে দুইটা সূত্র আর সূত্রের ব্যাখ্যা, মধ্যক কাকে বলে তোমরা ডিটেলসে দেখতে পেলে। এবার তোমাদের জন্য আমি স্পেশালি নোট করে রাখছি, আমি এখন তোমাদের নোটটা দেখাবো বা নোটটা দেখে সুন্দর করে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। কত প্রকার তোমাদের পরীক্ষায় অঙ্ক আসে বা পরে সেগুলোই আমরা এখন দেখব ইনশাল্লাহ। তোমরা প্রথমতই সুন্দর করে আগে ক্লাসটি দেখবে, খাতায় নোট করবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে, তাহলেই তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। ঠিক আছে, তো প্রথমে আমি তোমাদের দেখাই মধ্যক কাকে বলে, বইয়ে দেখালাম আমি, এবার তোমাদের জন্য এখানে লিখে রাখছি। এবার একটু দেখো, পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেইগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক।
উপাত্তের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। মোট উপাত্ত যতগুলো সংখ্যা থাকবে মোট সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট অক্ষরের এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পরিসংখ্যানের উপাত্তগুলো মানে ক্রম অনুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। উপাত্তের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা সূত্র দেখব, বইয়ে দেখে আসলাম, আমরা এখানে গাণিতিকভাবে যেভাবে লেখা যায় ওই সূত্রগুলো দেখব। এখন এন যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক নির্ণয় সূত্র, এন যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক নির্ণয় সূত্র মধ্যক সমান n/2 তম পদ প্লাস n/2 যোগ 1 তম পদ বাই 2। এই সূত্রটা তোমরা মনে রাখবা, বইয়ে এইভাবে লেখা নেই, অন্যভাবে লেখা ছিল মধ্যক সমান n/2 তম পদ প্লাস n/2 যোগ 1 তম পদ বাই 2। আর যদি n বিজোড় হয়, মানে মোট গণসংখ্যা যদি বিজোড় সংখ্যা হয়, n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মধ্যক হবে মধ্যক সমান n plus 1/2 তম পদ, n plus 1/2 তম পদ। n যদি জোড় হয় তাহলে n/2 তম পদ প্লাস n/2 যোগ 1 তম পদ টোটালস 2/2। n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মধ্যক সমান হচ্ছে n plus 1/2 তম পদ। আশা করি তোমরা সূত্র দুইটি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আমরা আরেকটি সূত্র দেখব, তোমাদের পরীক্ষায় এমন সূত্র আসতে পারে বা বলতে পারে, ক নাম্বারে প্রশ্ন হতে পারে তোমাদের যে মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো চলকের পরিচয় সহ। তখন তুমি প্রথমত এই সূত্রটা লিখবে, লেখার পরে এইভাবে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে দিবে চলকের পরিচয় সহ, মানে প্রত্যেকটি অক্ষরের পরিচয় দিবে, কোন অক্ষর দ্বারা কি বোঝায় আর কি। তাহলে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা যখন সারণীর মাধ্যমে মধ্যক নির্ণয় করব তখন এই সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে মধ্যক সমান হচ্ছে L plus n/2 minus FC গুণ এইচ বাই এফ এম, যেখানে এল সমান হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, এই যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। তুমি সেই মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করবে? মোট গণসংখ্যাকে, মানে এন তো মোট গণসংখ্যা তাই না, মোট গণসংখ্যাকে কী করবে? 2 দ্বারা ভাগ করবে। 2 দ্বারা ভাগ করে উপর থেকে গুনে এসে ওই যে ভাগফলটা পেয়েছো ওই সংখ্যার সমান বা ওই সংখ্যার সমান যেই ঘরে পাবে বা বেশি পাবে ওই ঘরের শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী, ঠিক আছে। আর এন হচ্ছে মোট গণসংখ্যা বা গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণী পূর্ববর্তী যোজিত গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণী পূর্ববর্তী যোজিত গণসংখ্যা। এভাবে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা। এখানে যে হচ্ছে না এল এর মান যে শ্রেণীতে হচ্ছে ওই শ্রেণীর কি মধ্যক শ্রেণীর ওই শ্রেণীর হলো গণসংখ্যা। এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, মানে ওই উপাত্তগুলো কত ব্যবধানে সাজানো আছে ওইটাই, বা কত ব্যাপ্তিতে সাজানো আছে। এই হচ্ছে মধ্যক শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তাহলে আবারও দেখো সূত্রটি, মধ্যক সমান L plus N by two minus FC গুণ এইচ বাই এফ এম, যেখানে এল হচ্ছে যে শ্রেণীর মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে মোট গণসংখ্যা বা গণসংখ্যা বা মোট গণসংখ্যা একই কথা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী মানে আগের যোজিত গণসংখ্যা, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। আমরা এখন দেখাবো তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন পড়ে, সেই প্রশ্নগুলো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখো এখানে কয়েকটা কি উপাত্ত বা সংখ্যা দেওয়া আছে, যে 122, 113, 119, 148, 109 আর 99, 132 উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তোমাদের এই রিসেন্টলি প্রশ্নে কি ক নাম্বারে এমন প্রশ্ন আসছে বা এমনও আসতে পারে, বা গ নাম্বারেও আসতে পারে, বা বড় কোনো উপাত্ত দিতে পারে, এভাবে মধ্যক নির্ণয় করতে বলতে পারে, বা এমসিকিউ আসতে পারে, এইভাবে আসে। তো এমন একটা প্রশ্ন মনে করো এরকম কয়েকটা উপাত্ত দেওয়া আছে, উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। কিভাবে নির্ণয় করবে? তোমরা যদি এমসিকিউ করো আমি তোমাদেরকে এইভাবে সাজেস্ট করবো, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাবো, ছোটো থেকে বড় নয় বড় থেকে ছোটো, যেভাবে সাজাবো উপাত্তগুলো গুনে নেবে। প্রথমে কয়টা উপাত্ত আছে, 1 2 3 4 5 6 7, লেকিন বিজোড় আছে তাই না? বিজোড় হলে কি এদিকে তিনটা ভাগ করে দিচ্ছি, এদিকে তিনটা ভাগ করে দিচ্ছি, মাঝে যেটা হচ্ছে ওইটাই হচ্ছে কি মধ্যক বা মধ্যমান। তাহলে উপাত্তগুলো মানের প্রথমেই তুমি লিখবা উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এখানে খুঁজে খুঁজে ছোটো থেকে বড় আমি সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পরে আমি দেখলাম যে এটা বিজোড় সংখ্যা, মানে বিজোড় এন এর মান হচ্ছে বিজোড়, তাহলে এই থেকে আমি তিনটা ভাগ করে দিলাম, এই থেকে তিনটা ভাগ করে দিলাম, মাঝে কত আছে আমি সহজে বের করতে পারলাম 119 আছে তাই না? তাহলে আমরা কীভাবে সূত্র দিয়ে ব্যাখ্যা করবো, এটা তো মুখে মুখে হয়ে গেল। তো সূত্র এখানে এন সমান হলো 7, যা হলো কি বিজোড় সংখ্যা। তাহলে আমরা বিজোড় সংখ্যা নির্ণয়, এন হলো বিজোড় হলে মধ্যক নির্ণয় সূত্র কি, কিছুক্ষণ আগে আমরা দেখে আসলাম, এন হলো বিজোড় হলে মধ্যক সমান এন প্লাস 1/2 তম পদ, এন প্লাস 1/2 তম পদ। তো আমরা মধ্যক, অতএব মধ্যক সমান এন প্লাস 1/2 তম পদ সূত্রটি লিখে নিলাম। আর এন এর মান তো 7, এখানে 7 বসে নিলাম, 7 প্লাস 1/2, তাহলে 7-এর সাথে 1 যোগ করলে 8 হয়, 8/2, 8/2কে যদি 8কে 2 দ্বারা ভাগ করা হয় তাহলে 4 হয়, তাহলে দেখো 4 হয়, 4তম পদ, তাহলে 1 প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ মানে 4তম পদ তো 119 হচ্ছে তাই না? এ দেখো 119, তাহলে মধ্যক হবে কত 119, অতএব নির্ণয়ে মধ্যক সমান 119। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো। এবার দেখাই এন হলো যখন জোড় হবে তখন কিভাবে নির্ণয় করব। এখানে দেখো কয়েকটা উপাত্ত আমি লিখে নিয়েছি, 15, 17, 24, 21, 16, 17, 23, 18, 20, 22 উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো, তাই না? এর বলছে ওই উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো, এমন প্রশ্ন তোমার আসতে পারে ক নাম্বারে বা এমসিকিউতেও আসতে পারে, বা খ নাম্বারেও আসতে পারে। তো প্রথমে আমরা কি নেব, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নেব, ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। আমরা দেখে নিই সেখানে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা। তাহলে কি 10 হলো জোড় সংখ্যা, তাহলে ও এন এর মান হচ্ছে 10, তাহলে যা জোড় সংখ্যা। তাহলে উপাত্তগুলো মানে ক্রম অনুসারে সাজিয়ে নিলাম, ছোট থেকে বড় আমরা সাজিয়ে নিলাম। এখানে 10টা সংখ্যা আছে, এদিকে 4টে দিয়ে দিলাম, এদিকে 4টে দিয়ে আমি ভাগ করে নিলাম। এই যে মাঝে এই দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করলেই আমরা কি ওই মধ্যক পেয়ে যাব। এই দুটো সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করলে মধ্যে কে আছে তার মধ্যক পেয়ে যাব। স্বাভাবিকভাবে আমরা এখানে সূত্রের মাধ্যমে দেখব। তাহলে এখানে n সমান কত? এখানে n সমান 10 যা জোড় সংখ্যা, এখানে n সমান 10 যা জোড় সংখ্যা। অতএব জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র কি দেখে আসলাম আমরা কিছুক্ষণ আগে, n by 2 তম পদ প্লাস n by 2 যোগ 1 তম পদ বাই 2 বাই 2। তাহলে মধ্যক, অতএব মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখে নিলাম n by 2 তম পদ plus n by 2 plus 1 by 1 তম পদ বাই 2। তাহলে এখানে n এর মান কত, 10, 10 বাই 2 তম পদ প্লাস এখানে 10 বাই 2 প্লাস 1 তম পদ, খালি n এর জায়গায় আমি 10টা বসিয়ে দিলাম। দিয়ে এখানে 10কে 2 দ্বারা ভাগ করলে 5তম পদ হয়, এখানে 10কে 2 দ্বারা ভাগ করলে 5 হয়, আর সাথে 1 যোগ করলে 6 হয়, তাহলে 6তম পদ বাই 2। তাহলে 5তম পদ কি এখানে, তাহলে গুনে এসো প্রথম থেকে 1 2 3 4 5, 5তম পদ কত 18, 5তম পদ 18, 6তম পদ কত 20, এই যেখানে 20 বসিয়ে দিলাম, এই নিচে 2 বাই 2 বসিয়ে দিলাম। তাহলে 18 আর 20 যোগ করলে হয় 38, আর এই নিচে 2 ছিল ভাগে 2, তাহলে 38কে 2 দ্বারা ভাগ করলে 19, তাহলে নির্ণয়ে মধ্যক 19। খুব সুন্দরভাবে আশা করি বুঝতে পারছো। তবে এই অঙ্ক পারতে হলে তোমাকে মধ্যক নির্ণয়ের সূত্রটি কিভাবে লিখতে হয় বা এটা লিখে মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? এবার তোমাদের দেখায় সারণী থেকে মধ্যক কিভাবে নির্ণয় করবে। যে এমন একটা তোমার পরীক্ষায় সারণী দেয়া থাকবে, মনে করো উচ্চতা আর হলো গণসংখ্যা, এখানে উচ্চতা দিয়ে দিয়েছে হলো 150, এখানে 155, 160, 165, 170, 175, গণসংখ্যা দিয়েছে কত 4, 6, 12, 16, 8, 5। মধ্যক নির্ণয় করো অথবা সারণী থেকে মধ্যক নির্ণয় করো, এমন একটা প্রশ্ন তোমার জুড়ে দিল, মধ্যক নির্ণয় করো অথবা সারণী থেকে মধ্যক নির্ণয় করো, এমন একটা সংখ্যা দিয়ে থাকলো। এখানে এটা দেখে কি বুঝতে পারছো, এখানে কি শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি ট্যাপ্তি এখানে কি কত ব্যবধানে সাজানো, ওইভাবে কিন্তু সাজানো নেই, তাই না? ডাইরেক্ট দেখে সরাসরি এখানে দিয়ে দিয়েছে উচ্চতা এত বা এত এত দিয়ে দিয়েছে। তাহলে আমরা কিছুক্ষণ আগে যে সূত্র দিয়ে দেখে আসলাম এই সেই সূত্রই কিন্তু ব্যবহার করতে হবে। এখানে কি কত ব্যবধানে সাজানো বা মধ্য কিভাবে ওই সূত্র আসছে না কিন্তু। কিছুক্ষণ আমাকে আমরা যে সূত্র দেখলাম, তাহলে কি এখানে লিখবো এই যে উচ্চতাকে উচ্চতায় সারণী দিলাম, আর গণসংখ্যা এফ দিয়ে এফ আই এর দ্বারা প্রকাশ করা হয় গণসংখ্যা, গণসংখ্যা জায়গায় লিখে নিলাম। মোট n সমান হচ্ছে এই যে যোগ করার পর মোট n সমান হচ্ছে কত 51, যা কি বিজোড় সংখ্যা। এখানে ক্রমযোজিত গণসংখ্যা লিখে নিলাম, ঠিক আছে। এখানে দেখো ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে নিয়েছে। আমি আবার তোমাদের দেখাই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করবে কি, এই 4 4, এই 4-এর সাথে 6 যোগ করলে কত হয় 10, এই 10-এর সাথে আবার এই 12 যোগ করলে 22, 22-এর সাথে 16 যোগ করলে 38, 38-এর সাথে 8 যোগ করলে 46, 46-এর সাথে 5 যোগ করলে 51, এই এখানে 51 এখানেও 51। তাহলে কি তোমার ক্রমযোজিত গণসংখ্যা সারণী সঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে কি n হচ্ছে কি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হলে এখানে n হলো 51, যা হলো বিজোড় সংখ্যা। অতএব মধ্যক সময় কি n হলো বিজোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র কি n plus 1 by 2 তম পদ, n plus 1 by 2 তম পদ, এই সূত্র আমরা ব্যবহার করবো, তাই না? তাহলে এই সূত্রটা আমি প্রথমে লিখে নিব। আর n এর মান কত এখন 51 প্লাস 1 বাই 2 তম পদ, তাহলে 51 প্লাস 1 যোগ করলে 52 হয়, 52 বাই 2 তম পদ, তাহলে 52কে 2 দ্বারা ভাগ করলে 26, 26তম পদ। তাহলে এই 26তম পদটা তোমার এই সারণীতে কনে আছে, এই যে এই সারণীতে 26তম পদ তোমার কোথায় আছে দেখো, ক্রমযোজিত গণসংখ্যা খেয়াল করো, এখানে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যা আছে, এখানে 4 থেকে 10 পর্যন্ত সংখ্যা আছে, এখানে 10 থেকে 22 পর্যন্ত সংখ্যা আছে। আমাদের কি বের করতে হবে 26তম পদ কোথায় আছে। তো দেখো এখানে 22 থেকে 38, এই 22 থেকে 38 সংখ্যাগুলো কি এই যে এই ঘরে আছে, তাহলে আমাদের কি এই ঘরের এই যে 38, এই যে এখানে কি এখানে এই ভিতরে অবশ্যই কি 26তম পদ আছে। তাহলে এই শ্রেণীর হলো মধ্যক কত হবে এই যে 65, ঠিক আছে। এই যে হচ্ছে কি এই ক্রমযোজিত গণসংখ্যা 26তম পদ এই ঘরে আছে, তাহলে এই ঘরের মান হলো এই যে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানকে আমরা ধরে নেব এই সংখ্যা 165 সংখ্যাটা কতবার আছে, 26তম পদ, 26তম পদের মান হচ্ছে কত 165। তো এখানে আমরা সুন্দরভাবে নোট দিব 23 থেকে 38তম পদের মান কত 165। 23 থেকে এখানে এই পর্যন্ত তো 22 আছে, তাহলে এখানে আমরা লিখব 23 থেকে 38 পর্যন্ত পদের মান কত, তম পদ কত হবে এই যে 165। তাহলে এখানে নোট দিব 165, এখানে লিখলাম 23 থেকে 38তম পদের মান হচ্ছে 165, অতএব নির্ণয়ের মধ্যক হচ্ছে 165। আশা করি খুব সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো। এখন আমি তোমাদের দেখাই এমনই একটা ওই তোমার ওই যে n বিজোড় হলে এমন সারণী বা আসতেই পারে যে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, দেখো এখানে কত ব্যবধানে বা কীভাবে সাজানো ওইভাবে কিন্তু দেওয়া নেই, ব্যবধান আকারে দেওয়া নেই। তাহলে প্রাপ্ত নম্বর কেউ পেয়েছে 40, 45, 50, 55, 60, 70, 80, 85, 90, 95, 100। আর গণসংখ্যা 40 নম্বর পেয়েছে 2 জন, 45 নম্বর পেয়েছে হলো 4 জন, 50 নম্বর পেয়েছে 4 জন, 55 নম্বর পেয়েছে 3 জন, 60 পেয়েছে 7 জন, 10, এই যে এইভাবে সাজানো আছে আর কি। বলছে মধ্যক নির্ণয় করো অথবা সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে এমনভাবে সারণী দেওয়া থাকলে আমরা সেই আগের মতো এইভাবে সুন্দর করে আমরা কি সাজিয়ে নিব, তাই না? আমরা সুন্দর করে এই যে এরকম একটা সাজিয়ে নিব যে প্রাপ্ত নম্বর, গণসংখ্যা, এটুকু তো দেওয়াই আছে সংখ্যা, তাই না? আলাদাভাবে কিন্তু আমরা বের করে নেব ক্রমযোজিত গণসংখ্যা। প্রাপ্ত নম্বর প্রশ্নে দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, আমরা কিন্তু এইভাবে কলাম আকারে সাজিয়ে নিব। তারপর ক্রমযোজিত গণসংখ্যা, আশা করি এই দেখো এখানেও 60 হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা, আর এন এর মানও যোগ করে 60 হয়েছে, তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী হয়েছে। তাহলে আমরা কি লিখবো এখানে n সমান হলো 60, যা কি জোড় সংখ্যা, তাই না? তাহলে n সমান 60 জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে আমাদের মধ্যক নির্ণয় সূত্র কি? জোড় সংখ্যা হলে আমাদের মধ্যক নির্ণয় সূত্র n by two তম পদ প্লাস n by two যোগ ওয়ান তম পদ বাই টু। সূত্রটা সরাসরি আমরা মুখস্থ লিখে দিব। তাহলে n এর মান আমরা 60, 60 বাই টু তম পদ প্লাস 60 বাই টু প্লাস ওয়ান তম পদ বাই টু। তাহলে 60কে 2 দ্বারা ভাগ করলে হয় 30তম পদ, আর 30-এর সাথে 1 যোগ করলে হয় 31তম পদ বাই টু। তাহলে এখানে দেখো যে 30তম পদ, এখানে আমাদের লাগবে কত? 30তম পদ, তাই না? 30তম পদ আর হলো 31তম পদ। এখানে দেখো যে এই যে 20 থেকে 30 পদ, তাই না? এখানে 20 থেকে 30 পর্যন্ত এই পদের মান হচ্ছে কত? 70। 30 থেকে 20 পর্যন্ত পদের মান হচ্ছে 70। তাহলে আমরা 30তম পদ পেয়ে গেলাম। আর হলো 31 থেকে 46তম পদের মান হচ্ছে কত? 80তম পদের মান। তাহলে আমরা এখানে 30তম পদ এখানে আমরা লিখে নেব যে 20 থেকে 30 পর্যন্ত পদের মান হচ্ছে 70। 20 থেকে 30 পর্যন্ত কে নোট দিয়ে দেবো, 20 থেকে 30 পর্যন্ত পদের মান হচ্ছে 70। 30 থেকে 46তম পদের মান হচ্ছে 80। 30 থেকে এই দেখো এই যে 30 থেকে 46তম পদের মান হচ্ছে 80। তো এখানে এইভাবে লিখে নেওয়ার পরে এই যে এখানে 70, 30তম পদের মান হচ্ছে 70, এই 31তম পদের মান হচ্ছে 80 বাই টু। তাহলে 70 আর 80 যোগ করলে হয় 150 বাই টু, 150কে 2 দ্বারা ভাগ করলে হয় 75। তাহলে নির্ণয়ের মধ্যক হচ্ছে 75। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই সূত্র দিয়ে n জোড় হলে মধ্যক নির্ণয় করতে পারবে, n বিজোড় হলে মধ্যক নির্ণয় করতে পারবে। যদি সারণী আকারেই দেয়া থাকে এইভাবে তাহলেই মধ্যক নির্ণয় করতে পারবে n জোড় হলে, আর বিজোড় হলেও মধ্যক নির্ণয় করতে পারবে এইভাবে। আমরা এখন দেখব তোমাদের পরীক্ষায় যেটা বেশি বেশি পড়ে সেটা আমরা তোমাদের এখন ডিটেলসে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো দেখো যে এমন একটা সারণী দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানে। কিছুক্ষণ আগে আমরা সূত্র পড়ে আসলাম যে 30 থেকে 35, 46 থেকে 41, এই শ্রেণী ব্যবধান গণসংখ্যা টাকা দেওয়া আছে। দেখো উপরের গণসংখ্যার সারণী থেকে মধ্যক নির্ণয় করো অথবা মধ্যক নির্ণয় করো, এমন একটা তোমার সারণী দেওয়া থাকবে, বলছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো বা উপরের গণসংখ্যার উপাত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো, একই কথা। তাহলে এই মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা সূত্র দেখব কি, আমরা এইভাবে সাজিয়ে নেব ক্রমযোজিত গণসংখ্যার যে শ্রেণী ব্যাপ্তি তো আমাদের দেওয়াই আছে, গণসংখ্যা আমাদের দেওয়া আছে, ক্রমযোজিত গণসংখ্যার আমরা সারণীটা তৈরি করে নেব, তাই না? তো তৈরি করে নেওয়ার পরে দেখবো এখানে যে এন এর মান হলো 70 হয়েছে, এখানেও শেষ সংখ্যা হলো 70 হয়েছে, তাহলে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করা আমাদের সঠিক হয়েছে। তাহলে অতএব মধ্যক সমান L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তুমি এল এর মানটা কিভাবে নির্ণয় করবে, এল এর মানটা কিভাবে নির্ণয় করবে তোমরা সূত্র আমি যখন দেখালাম তোমাদেরকে আমি সূত্র দিয়ে বুঝলাম যে শ্রেণীতে মধ্যক অবস্থিত ওই শ্রেণীর নিম্ন সীমা, যেই শ্রেণীর মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করবে, এই যে মোট গণসংখ্যা হয়েছে কত, এই 70, এই 70কে 2 দ্বারা ভাগ করবে, 70কে 2 দ্বারা ভাগ করবে, মোট গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করব। তাহলে তোমাদের আমি দেখাই, এই যে 70, এখানে পালাম 70 ভাগ আমি লিখব 2, পাবো কত 35। এখান থেকে দেখো তুমি 35 সংখ্যাটি কত নম্বর ঘরে আছে, 31 থেকে 46 নম্বরে, তাহলে 35 সংখ্যাটি এই শ্রেণীতে আছে, তাই না? 56 এই শ্রেণীতে সংখ্যা আছে, তাহলে এই শ্রেণীর হলো নিম্ন মানই হবে সেই এল এর মান, এল এর মান, ঠিক আছে। কিভাবে মধ্যক নির্ণয় করবে, মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করবে, মোট এই গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করবে, 2 দ্বারা ভাগ করে উপর থেকে গুনে এসে ওই সংখ্যাটা যেই ঘরে পড়বে ওই শ্রেণীর হলো নিম্ন মান হচ্ছে এল এর মান। তাহলে এখানে আমরা 35 পালাম, 35, তাহলে এখান থেকে গুনে এসে এখানে 31 হচ্ছে, 31 হলে 56-র ভিতরে 35 সংখ্যাটি আছে, তাহলে ওই শ্রেণীর নিম্নমান হচ্ছে 48। তাহলে এখানে দিয়ে লিখবো এই এল সমান হলো 48, এন হচ্ছে 70, আমরা আগেই জেনেছি। এফসি কি আমরা পড়ে আসলাম, এফসি কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত গণসংখ্যা। এই মধ্যক শ্রেণী কোনটা, এইটা হলো মধ্যক শ্রেণী, তার পূর্ববর্তী যোজিত গণসংখ্যা মানে আগের গণসংখ্যা কত, 31। এই যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত গণসংখ্যা 31। এর এইচ এর মান কত ব্যবধানে সাজানো, এটা কত ব্যবধানে সাজানো কিভাবে নির্ণয় করবে, এই সমান কত ব্যবধানে সাজানো, এই সমান সবচেয়ে বড় সংখ্যা কত, 35 থেকে 30 বিয়োগ করো, প্লাস 1 করো, তাহলে 35 থেকে 30 বিয়োগ করলে 5 হয়, আর 1 করলে কত হয় 6। তাহলে আমাদের ব্যবধান হচ্ছে 6 ব্যবধানে সাজানো। তাহলে এইচ সমান হচ্ছে 6, এফ এম ছিল কি মধ্যক শ্রেণী গণসংখ্যা, এখানে মধ্যক শ্রেণীতে আমি এইটা পালাম। তাহলে এই শ্রেণীর গণসংখ্যা কত? এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 25। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা 25। তাহলে আমাদের প্রত্যেকটা বিষয় দেখো আমরা মান পেয়ে গেছি। এখানে এল সমান হচ্ছে 48, এন হচ্ছে কি 70, এফসি হচ্ছে 31, এইচ হচ্ছে 6, এফ এম হচ্ছে 25। তাহলে আমরা এল এর জায়গায় ওই 48 বসিয়ে দেবো, এন এর জায়গায় 70/2 মাইনাস এফ সির জায়গায় 31 গুণ এইচ এর জায়গায় 6, এফ এম এর জায়গায় 25। তাহলে এই যে 70কে 2 দ্বারা ভাগ করলে হলো 35 হয়, 35কে থেকে 31 লিখে নিলাম, 48 লিখে নিলাম, প্লাস 35 মাইনাস হলো 31 গুণ 6 বাই হলো 25, এই 48 প্লাস বসলো, আর এই 35 থেকে 31 বিয়োগ করলে হলো 4 হয়, গুণ এখানে গুণ আকারে রয়েছে 6/25। তাহলে এর সাথে এটা গুণ করে দিলাম, আর 4 6 24 এখানে গুণ করে দিলাম, উপর নিচে গুণ করে দিলাম 24/25, 48 প্লাস 24/25। তাহলে 24 বাই হলো 25কে আমরা ভাগ করলাম, ক্যালকুলেটর দিয়ে করে নিলাম, 0.96 হলো, 0.96-এ 48-এর সাথে আমরা যোগ করে দিলাম 48.96। তাহলে নিম্নয়ে মধ্যক 48.96, নিম্নয়ে মধ্যক 48.96। তোমরা খুব সুন্দরভাবে এই ক্লাসটি বুঝছো। তো আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং EduVision-এর সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।